রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা মনে রেখো, ওয়াইন্না ফিল জাসাদে মুজগা, মানুষের শরীরে একটা টুকরা রয়েছে, একটা অংশ রয়েছে। ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। মনে রেখো, মানুষের শরীরে একটা টুকরা রয়েছে, একটা অংশ রয়েছে। ওই অংশ যতক্ষণ পর্যন্ত ভালো থাকবে মানুষ ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। ওই অংশ যখন মানুষের খারাপ হয়ে যাবে তখন মানুষ গোটাটাই খারাপ হয়ে যাবে। সেটাই হচ্ছে তার অন্তর। যার অন্তর ভালো তার সবই ভালো, যার অন্তর খারাপ তার সবই খারাপ। একটা মানুষকে পাপের দিকে টেনে নিয়ে যায় তার অন্তর, একটা মানুষকে অবৈধ উপার্জনের দিকে টেনে নিয়ে যায় তার অন্তর। আল্লাহ তাআলা বলেন, ইন্নান নাফসালা আম্মারাতু বিসুই, নিশ্চয় আত্মা, মন, অন্তর মানুষকে পাপের আদেশ করে। অন্তর কোনোদিন মানুষকে কল্যাণের আদেশ করে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুল মুজাহিদ মান ইউজাহিদু নাফসাহু, সবচেয়ে বড় মুজাহিদ যোদ্ধা হচ্ছে ওই যে আত্মার বিরোধিতা করতে পারে, আত্মা ভিতর থেকে তাকে পাপ করার আদেশ করে। কাজে আত্মার বিরোধিতা করা খুবই জটিল। আত্মাই মানুষকে অবৈধ পয়সা উপার্জন করার জন্য উদ্বুদ্ধ করে। অন্তরই মানুষকে পাপের দিকে টেনে নিয়ে যায়, অন্তরই মানুষকে অবৈধ উপার্জন করার জন্য আদেশ করে।